আকাশ ভরা তারা, মনের মানুষ ছাড়া। আরেকটা বছর চইলা গেল আমার নতুন বউ ছাড়া। বিশ একুশ বাইশ গেল করুণায়, তেইশে গেল তেস মারা, চব্বিশে তো পাত্তাই পাইলাম না, আর পঁচিশে জানি কি হয়।
এই বর্তমান যুগে পাইছে ছাড়া কোনো আশাই পূর্ণ হয় না।
আরে পয়সা কোনে পামুরে, সারাদিন উদ্যা মতো ঘুরে বেড়াই, কাজ কামাই তো নাই।
খালি কাজ করলেই টাকা পাওয়া যায় নাকি? টাকা পাওয়ার জন্য মাথা মারা লাগে।
ওইটাই তো নাই। তোরও তো মাথা আছে, তাহলে তুই কই টাকা কামাই করস?
মুই তো এত বছর ওই করিয়াই খায়া আসং। মোক কি দেখছিস কাম করিবার?
তুই তো খালি মানচের টেকা খুঁজা বেড়াস।
ওইটাই তো হইল মোর একটা টেকনিক। এইবার মুই একটা বড় ডাইন ফাঁসানোর জন্য প্ল্যান করছং।
কি বা প্ল্যান রে?
এমন একটা লটারির টিকিট কাটিম যাতে দশ কোটি টাকা ফাঁসে।
হে ভগবান, তুই এত টাকা দিয়ে করবি কি রে?
মুইও মাঝে মাঝে ভাবং এত টাকা দিয়া করিম কি। যাক মোর আত্মীয় স্বজন গরিব লোক লাগ তোমাকে ধনী করে দিম। যাই যাক পাঁচ কোটি টাকা সবাইকে ধনী করে দিম।
আর পাঁচ কোটি কি করবি?
আর পাঁচ কোটি দিয়া বাড়ি ঘর চকচকা করিম, আর একটা চকচকা গাড়ি কিনিম।
এই যে বেটা সাওয়া, একটা ভুটভুটি গাড়ি কিনিস, সেই রকম ভালো হইব।
দেখাইলেন না তোমার অকাতটা, ছোট লুকি অকাত। শালা তোমরা গরিবতে গরিবই থাকবেন। এত টাকা দিয়ে কি করিম, দামি একটা গাড়ি কিনিম।
হইলে কি হইব, ভুটভুটি গাড়ির ইঞ্জিন তাগড়া আছে।
ইঞ্জিন তাগড়া হলতেই কি হইল, এত টাকার মালিক হয়ে যদি ভুটভুটি গাড়ি চালান। আরো ভাবছং বাকি টাকা দিয়া একটা ব্যবসা আরম্ভ করিম। এই সুসে কত কি ব্যবসা করা যায়?
একটা কাম কর, দশ বারোটা টোটো কিনা মানুষে চালাইবার দে। প্রতিদিন একটা করে টোটোর থেকে তিনশো টাকা করে আইব।
ধর কিছু ভালো ব্যবসার কথা ক।
নাইলে আরেকটা কাম করা যায়, দুইজনে মিলা ফার্মের মুরগি কাইটা বিক্রি করি। এইরকম সেল মানুষ সেইরকম খায়।
গরিব খালি গরিবের মতো বিজনেস খুঁজিস। টেহা কি কম নাকি মোর? দশ কোটি টাকা। বড় বিজনেস দেখ, বড় বিজনেস।
এই আরেকটা ব্যবসা আছে বর্তমানে এইরকম চলে,
কি ব্যবসা রে?
কানাওলার কাছ থেকে ভাঙাচুরা কিনা স্টক করমু।
তোমাক যদি দইয়ের ঘটি দেওয়া যায় না, তোমরা দইয়ের ঘটি থয়া চুনের ঘটি নিয়ে দৌড়াবেন। তোমার লা চিন্তা ভাবনালা না গরিবের মতনে থাকিল। থাক, কি ব্যবসা করা যায় পরে এলাই মুই এলাই ভাবিম।
আরে বেটা সাওয়া, এত টাকা পাইলে আমাকে দশ বিশ হাজার টাকা দিস।
কি আর কোন তোমার লাগ, মুই তো ফার্স্টতে কলুং পাঁচ কোটি টাকা মোর আত্মীয় স্বজন গরিব লোক লাগ আর তোমার লাগ দিয়ে দিম।
তুই কোটি চাবু পাঁচ ছয় লাখ টাকা আর কোটি চাইস দশ বিশ হাজার টাকা। মুই এত টাকার মালিক আর তুই হবু মোর ডাইন ঠ্যাং। মোর কাজ কাম সয় সম্পত্তি কাই দেখবে, তুই দেখবু।
বাবা, তাইলে তো আমিও ধনী হয়ে যাই মুরে।
ধনী মানে মুই করোড়পতি আর তুই লাখপতি।
এ বেটা ছাওয়া, তারপর তো আমি বিয়া করার পাইমু।
বিয়া মানে চিংড়ির মা তোর পিছা ধরবে, কোনটাক সারি কোনটাক বিয়া করবো দিশায় পাবো না।
থাক না রে ভাই, আর কইস না, শুই না হেই রকম শান্তি পাইলাম। তখন খালি আমি বেডি ছাওয়া গলারে রিজেক্ট করমু। ভাই, এইসব দেখাশোনা করার জন্য তোর কিন্তু আমার একটা স্কুটি কিনে দেওয়া লাগবে।
ফির ছোট লোকি কথাটা কলু না। ওটে মুই হলুম কোটি টাকার মালিক, তুই মোর সয় সম্পদ দেখাশোনা করবু। ওটে কোনা থার কিনবু আর কিনিস চাইছি স্কুটি।
আমি আরো ভাবলাম একটা বিড়ির মুতাই দেস না, আবার থার কিনা দিবি, এই নিগে স্কুটি চাইছি।
তখন তো বড় লোক হমো, শালা কথা ব্যালেট হবে।
ভাই, শুই না তো হিরকম শান্তি পাইলাম, কিন্তু কথা হইলো লটারির টিকিটটা কি কাটছস?
জ্বালা তো ওটে, টিকিট কিনারে পাইছে নাই। বাপ যে মোর সামার দশ টাকা চাইলে না দেয়, ভাবছং তোকে পটে একশো টাকা নিম।
হে ভাই, আমার কাছে না পঞ্চাশ টাকা আছে।
পালা উনের পকেটে একশো টাকাই নাই, উনে নাকি মোর সয় সম্পত্তি দেখাশোনা করবে।
এ ভাই, রাগ করিস না রে, কোনো একটা ব্যবস্থা করমু নে।
তোমার বাড়ির না হাঁসের ডিমলা আছে, উল্লের ধরি আয় বেসে আর লটারির টিকিট কাটমু।
তাহলে আমারে সয় সম্পত্তির মালিক বানাইবি তো?
সয় সম্পত্তির মালিক, গাড়ির মালিক সগে তুইও বুঝা।
এইবার ধনী হয়েই ছাড়মু।